পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার এই অন্যতম পাওয়ারফুল ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টা নিয়ে আমি ইতিপূর্বে আলোচনা করেছি, আজকে আবারই আপনাদের সাথে একটু শেয়ার করব। এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন, ঠিক দেখেছেন। আজকে আজকে সূর্যগ্রহণ, আজকে সূর্যগ্রহণ কখন লাগছে, কখন ছাড়ছে সে বিষয়টা আপনাদেরকে বলবো। আজকের এই সূর্যগ্রহণে আপনি কি কি কাজ করতে পারবেন, কি কি কাজ করতে পারবেন না, সে বিষয়েও কিছু আলোচনা করব। গুরুত্বপূর্ণ ভিডিওটি স্কিপ করবেন না, ঠিক আছে? শুরু করছি মূল আলোচনা। এই গ্রহণটি শুরু হচ্ছে কখন? রাত 11টা 30 মিনিটে শুরু হচ্ছে এই পাওয়ারফুল সূর্যগ্রহণ। আমি আরেকটি ভিডিওতে গতকাল আলোচনা করেছিলাম এই সূর্যগ্রহণের বিষয় নিয়ে, কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়নি। এই গ্রহণের সময় বিশেষ করে মা বোন যারা আছেন, যে যেখানে আছেন, যারা ভিডিওটি দেখছেন এবং যারা মা বোনরা দেখছেন না, কিছু ভাইয়েরা দেখছেন, আপনারা তাদের স্ত্রীদেরকে বা ভাই বোন যারা যার যে হন না কেন, আত্মীয় স্বজন, তাদেরকে একটু সতর্ক বার্তা দিবেন। বিশেষ করে মা বোন যারা আছেন, যাদের বাচ্চা গর্ভে আছে, এরকম অবস্থা যারা আছেন, তারা বিশেষ করে তারা রাত্র 11টা 30 মিনিটে গ্রহণ শুরু হবে। আপনারা কমপক্ষে রাত্র 11টা থেকে শুরু করে রাত্র 11টা থেকে শুরু করে এই সময়টা কিন্তু আপনারা বিশেষভাবে ধরে রাখবেন। এই সময়টা কিন্তু আপনাদের যদি ঘুরে ঘুরে ফেলেন তাহলে কিন্তু চলবে না। রাত্র 11টা থেকে শুরু করে রাত্র 4টা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা কিছু কাটবেন না, কোনো ফল টল ইত্যাদি ইত্যাদি যে কোনো জিনিস কিছু কাটবেন না, মানে ইত্যাদি আপনি কোনো কাজ করবেন না। এক কথায় আপনি কোনো কাজ করবেন না। যদি আপনি কোনো কাজ করেন, সেই কাজের যে উল্টো একটা প্রভাব রিয়াকশন হবে, সেই রিয়াকশনটা আপনার বাচ্চার উপরে হবে। তখন কিন্তু আপনার হিতে বিপরীত হয়ে যাবে। আপনি হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করলেও এই সমস্যা থেকে মুক্তি পাবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই বিষয়।
আর বিশেষ করে অন্য অন্য মা বোন যারা আছেন বা যত ভিউয়ার্স বা দর্শক যারা আছেন, আপনাদের উদ্দেশ্য বলছি, এই গ্রহণ চলাকালীন সময় কেউ আহার না করাটা ভালো। আপনি যদি ভাত বা ইত্যাদি ইত্যাদি কোনো আহার না করেন, আহার না করাটাই উত্তম। এই সময় কোনো খাবার যদি খান, আপনি যদি আহার করেন, আহার করলে কি হবে? আপনার শরীরে ভয়ঙ্কর কিছু ব্যাধির সৃষ্টি হবে। বলতে পারেন গুরুজি কি ব্যাধি? সেই ব্যাধিগুলি অত্যন্ত ভয়ঙ্কর ব্যাধি। যেমন আপনার শরীরে বাত ব্যথার জন্ম নিবে, আপনার শরীরে যেই কোনো ধরনের চাবানি কামড়ানি জ্বালাপোড়া জন্ম হয়ে যাবে, আপনার শরীর যে কোনো মুহূর্তে হঠাৎ অসুস্থ হয়ে পড়বে, অস্থির হয়ে যাবেন আপনি মাঝের মধ্যে। আপনি যে কোনো মুহূর্তে আপনি স্ট্রোক করতে পারেন, এইরকম কোনো ভয়ঙ্কর রোগ আপনার ভিতরে সৃষ্টি হবে যদি এই গ্রহণ চলাকালীন সময় আপনারা আহার করেন। এই গ্রহণ চলাকালীন সময় আহার অত্যন্ত ভয়ঙ্কর। আপনারা তো বুঝতে পারেন সূর্য গ্রহণ মানে কি? এটার মানে হলো এটা, এটার মানে হলো এই যে সূর্যটা আছে, এই সূর্যটাকে গ্রাস করে ফেলবে। কে গ্রাস করবে? চন্দ্র। ঠিক আছে? কিছুদিন আগে যেমন গোটা চন্দ্রকে গ্রাস করে ফেলছে সূর্য, আজকে আবার সেই সূর্যকে গ্রাস করবে চন্দ্র। তো বুঝতেই পেরেছেন, সূর্যকে যখন চন্দ্র খেয়ে ফেলবে, তা জিনিসটা কি খারাপ না ভালো আপনারা মনে করেন? অবশ্যই জিনিসটা খারাপ। তো এই খারাপ সময় যদি আপনারা এই কাজগুলি যেটা বললাম আমি যদি করেন, আপনাদের সাথে এই খারাপ জিনিসটাই হবে। ভালো কিছু আশা করা যায় না গ্রহণ চলাকালীন সময়। হ্যাঁ, শুধু একটা কাজ করা যায়, কি হলো? তন্ত্র মন্ত্র জগতে যারা আছেন আপনারা আপনাদের গুণ বিদ্যা যা আছে আপনারা পারেন প্রত্যেকে প্রত্যেকের কাছে যে যত মন্ত্র আছে প্রত্যেকটা মন্ত্র কমপক্ষে তিনবার করে আপনারা পাঠ করতে পারেন। ঠিক আছে? পবিত্র আসনে বসবেন, পরিষ্কারভাবে বসবেন, পবিত্র মনে বসবেন, ধূপকাঠি জ্বালাবেন, সুন্দর করে আগরবাতি জ্বালাবেন, মোমের বাতি জ্বালাবেন, একাগ্রতার সাথে বিশ্বাসের সাথে আপনি বসবেন, উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসে এরপরে আপনি একাগ্রতার সাথে প্রত্যেকটা মন্ত্র তিনবার পাঠ করবেন। আপনার যে মন্ত্রগুলি কাজ করতো না আগে, সে মন্ত্রগুলি কিন্তু কাজ করবে যদি সঠিক মন্ত্র হয়ে থাকে। এখন যদি আপনার মন্ত্র ভুল থাকে, আপনি যদি বলেন গুরুজি আমি তো আপনার কথা মতো মন্ত্র জাগ্রত করেছিলাম কিন্তু মন্ত্র তো কাজ হচ্ছে না। কেন কাজ হবে বলেন তো? আপনার মন্ত্র সঠিক নেই, আপনি ভুল মন্ত্র পেয়েছেন, কাজ হয় না। যেমন হতেও পারে যে আপনি মন্ত্র সঠিক পেয়েছেন কিন্তু মন্ত্র নিয়ম সঠিক পাননি, তো কাজ হবে কি? মন্ত্র জাগ্রত হয়েছে কিন্তু নিয়মিত কাজের সময় তো আপনি ভুল করেছেন, সে কাজও হবে না। তো মনে রাখবেন, সঠিক মন্ত্র সঠিক নিয়ম যাদের কাছে আছে তারা যদি মন্ত্র জাগ্রত করতে পারেন, আপনাদের মন্ত্র প্রত্যেকটা মন্ত্র বুলেটের মতন কাজ করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এই সময়গুলি, এই পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারফুল সময়গুলি আপনারা কাজে ব্যবহার করবেন, ঠিক আছে? তো এটি তন্ত্র জগতে যারা আছেন তাদের উদ্দেশ্য বলব। তো আজকে এই সময়টাকে কেউ হাতছাড়া করবেন না। তন্ত্র ক্রিয়ার জগতে আছেন, অবশ্যই খারাপ কাজ কেউ করবেন না। তবে অনেকেই এই রাত্রে অনেকে খারাপ কাজও করবে, কারণ অমাবস্যার সংযুক্ত সময় কিন্তু এই গ্রহণটিও পড়েছে। ভেবেছেন আপনারা? যেমন গত চন্দ্রগ্রহণ পড়েছিল, যেমন এই একই সিস্টেমে অমাবস্যা সংযুক্ত, ঠিক একইভাবে আজকের এই সূর্যগ্রহণ অমাবস্যা সংযুক্ত। ভেবেছেন তো? এই অমাবস্যার সংযুক্ত সূর্যগ্রহণে অনেক তন্ত্র ক্রিয়ার জগতে অনেকে খারাপ খারাপ কাজ করবে। তবে একটা কথা, তন্ত্র জগতে যত খারাপ কাজ আপনি করবেন, আপনার দ্বারা ভালো কিছু আশা করা যাবে না। আর আপনি যদি ভালো কিছু করেন, খারাপের ভিতরে আপনি কখনো যাবেন না, কারণ খারাপের ভিতরে গেলে আপনি ভালোতে আর ফিরে আসতে পারবেন না। ভালো জিনিস, মানুষের জন্য কাজ করবেন, মানব কল্যাণে কাজ করা সবকিছু ভালো। সৃষ্টিকর্তা আপনাকে ভালোবাসবে, পৃথিবীর মানুষও আপনাকে ভালোবাসবে। আপনি যখন খারাপ কাজের সাথে যুক্ত হবেন, আপনাকে কেউ ভালোবাসবে না, কেউ আপনাকে ভালোবাসবে না, সৃষ্টিকর্তাও আপনাকে ভালোবাসবে না। শুধু আপনি কিছু অর্থের বিনিময়ে খারাপ কাজ করে খারাপিটা প্রচার করে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবেন। তো পৃথিবী থেকে বিদায় নিয়ে গেলে মানুষের কি থাকে বলেন তো? তবে আপনার এই খারাপিটা কিন্তু থেকে যাবে। আর যদি আপনি ভালো করতে পারেন, আপনার এই ভালোটাই কিন্তু পৃথিবীতে থেকে যাবে। আপনি চলে গেলে এই প্রশংসা মানুষ করবে, এখন শুধু না, জন্ম জন্মান্তর এই প্রশংসাটা মানুষ করতেই থাকবে। যদি আপনি ভালো কিছু করেন সেটাও করবে, খারাপ কিছু করলে সেটাও করবে। তো আশা করি আপনি ভালোটা করবেন। কথা বাড়াবো না, যতটুকু আলোচনা করা সম্ভব ছিল ততটুকু আপনার সাথে আলোচনা করেছি, খুব সংক্ষিপ্তভাবে বললাম। এই পাওয়ারফুল সূর্যগ্রহণটা মেনে চলেন খুব সুন্দরভাবে, সুন্দর কাজগুলি আপনারা করেন, কাজ করলে সুফলতা পাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।